সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারে জানুয়ারি রোজ শনিবার। কাছে ও দূরে যে যেখান থেকে জান্নাত ডেয়ারি ফার্মের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি দুই দাঁতের বিগ সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি আট মাস পঁচিশ দিনের প্রেগনেন্ট। গাভীটি দশ থেকে বারো দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে ইনশাল্লাহ। গাভীটি দেখতে পাচ্ছেন, একটি গাভীর দ্বিতীয় তৃতীয় বিয়ানে যে ওলান হয়, এই গাভীটি প্রথম বিয়ানে এই ওলান হয়েছে। গাভীটির পার্সেন্টেজ খুবই ভালো। গাভীটির পার্সেন্টেজ অনুযায়ী দুধের আশা করতেছি বাইশ থেকে পঁচিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ। গাভীটির ওলান দেখতে পাচ্ছেন, চারটা বান চার জায়গায়। খুবই শান্ত প্রকৃতির একটি গাভী। যে কোনো বাসার মা বোন দিয়ে দহন করতে পারবেন, লালন পালন করতে পারবেন। যদি কোনো দর্শক ভাই গাভীটি সংগ্রহ করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত আলাপ আলোচনা করে গাভীটি সংগ্রহ করতে পারবেন। জান্নাত ডেয়ারি ফার্ম বিক্রয় প্রতিষ্ঠান।